হ্যালো বন্ধুরা, দেখেন আপনাদের জন্য আজকে আরও একটা AWM প্যানেল নিয়ে চলে আসলাম। দেখেন আজকের যে প্যানেল, এটা আপনারা যেইটা মারবেন ওইটাই আপনাদের অটো এম ধরবো এরকম কি। এটা কিন্তু আমরা একদম নিশ্চিন্তায় মেন আইডিতে ইউজ করতেছি, আপনারাও চাইলে এটা মেন আইডিতে ইউজ করতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা হবে না আশা করি। দেখেন আজকের যে প্যানেল, এটা লোকেশনটা কীরকমভাবে দেওয়া আছে, আপনাদের জাস্ট দৌড়াইবেন, আপনাদের অটোমেটিক এনিমির কাছে নিয়ে যাবো, তাই না? ঠিক আছে, দেখেন আমরা গুলওয়ালের ভিতর দা হেডশট মাইরে দিলাম, ঠিক আছে। আর এটা একদম মানে আপনারা জাস্ট ফায়ার করবেন, ফায়ার বাটনে ক্লিক করলে অটোমেটিক এম ধরবো, ঠিক আছে। একদম নিশ্চিন্তায় আপনারা এটা ইউজ করে একদম বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক যে কোনো ম্যাচ খেলতে পারেন। অনেকেই বলে ভাই এগুলো কি ব্রোঞ্জ সমস্যা হয়, মানে আপনাদের দেখা যায় গ্র্যান্ড মাস্টার বা মাস্টার ওড়ার পরে অনেক সময় আইডিটা ব্রোঞ্জে নামাই দেয়, তো ওরকম সমস্যা আমরা বর্তমানে কোনো হ্যাকের ভিতরে কিন্তু মানে হয়ই না, ঠিক আছে। বর্তমানে আপনাদের যদি সমস্যা হয় ওটা আমাদের চ্যানেলে গেরিনা থেকে স্ট্রাইক মারে, বাট কোনো রকমের কোনো সমস্যা 100% এখন হয় না, ঠিক আছে। তো এই কারণে আমরা হ্যাকগুলো প্রতিনিয়ত ভিডিও আনতেছি। তো এই চ্যানেলে আজকে যে ভিডিওটা দিতেছি, এই ভিডিওর পরে হয়তো 3 দিন থেকে 4 দিন পর পর একটা করে ভিডিও পাইবেন। তো এই হ্যাকগুলো অবশ্যই আমাদের এই যে চ্যানেলে প্রতিটা ভিডিওর হ্যাকই বর্তমানে কাজ করতেছে। আর এটা আশা করি আজকে যেটা দিতেছি এটা একদম New update, এটা আরও অনেক দিন কাজ করবো, আপনারা একদম নিশ্চিন্তায় ডাউনলোড করতে পারবেন। তো এটা ডাউনলোড কীভাবে করবেন চলেন আমরা দেখাই দেবো। এই ভিডিওতে যারা একটা লাইক করেন অবশ্যই করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো এটা ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনাদের যেটা করতে হবে, আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যেতে হবে। দেখেন আমরা এখান থেকে আপনাদের মোবাইল স্ক্রিনে যাইয়ে দেখাই দিই। দেখেন আমাদের এই যে ধরেন আমাদের ভিডিওটা দেখতেছেন এই চ্যানেলে, এটা আমাদের আর একটা চ্যানেল, তো এটাও আমি দেখাই দেবো এই চ্যানেল কীভাবে জয়েন হবেন। এই যে দেখেন লিঙ্ক দেওয়া আছে। তো সর্বপ্রথম আপনারা প্রথম লিঙ্কে ক্লিক করে হ্যাকটা ডাউনলোড করবেন। দেখেন এখান থেকে আমরা লিঙ্কে ক্লিক করে দিলাম। লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এখান থেকে 15 সেকেন্ড অপেক্ষা করতে হবে, 10 সেকেন্ড অপেক্ষা করে সর্বপ্রথম। তো আমরা এখানে 10 সেকেন্ড অপেক্ষা করে আজকের এই যে প্যানেল এটা ডাউনলোড করব। শুধু 10 সেকেন্ড না, এরপর আপনারা এই কনফার্ম এটা ক্লিক করবেন। ভালোভাবে ভিডিওটা খেয়াল করবেন, কেউ টাইনা দেখবেন না। তো এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের আবার কিছু সময় অপেক্ষা করতে বলতেছে। এরপর আমরা জাস্ট এখানে এটা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করা হয়ে গেলে জাস্ট আমরা এখান থেকে আবার 10 সেকেন্ড অপেক্ষা করতে বলবে। তো আমরা এখানে 10 সেকেন্ড অপেক্ষা করব। দেখেন একদম সহজ উপায় আপনারা হ্যাক ডাউনলোড করতে পারবেন। জাস্ট একটু অ্যাড আসে, একটু নেটের সমস্যা করলে সমস্যা হয়, এছাড়া আপনি একদম নিশ্চিন্তায় ডাউনলোড করতে পারেন। দেখেন এখান থেকে নিচে আসলে আপনারা পেয়ে যাবেন এখানে এই যে দেখেন এই যে কনফার্ম অপশন বা কন্টিনিউ অপশন, জাস্ট এখানে এটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে দেখেন আবার এখানে আপনাদের 15 সেকেন্ডের মতো অপেক্ষা করতে বলতেছে। তো আমরা এখানে আবার অপেক্ষা করব। এই যে দেখেন এই যে এখানে একটা অপশন চলে আসছে, জাস্ট এখানে এটা ক্লিক করে দেবো। তো অনেকেই বলে ভাই এত সময় লাগে কেন হ্যাক ডাউনলোড করতে? ভাই প্রতিটা ভিডিও যাদের চ্যানেলে দেখেন না কেন হ্যাক যদি ইউজ করতে হয় এভাবেই করতে হবে। তো এরপর এখানে আছে গেট লিঙ্ক, এই গেট লিঙ্ক এটা ক্লিক করে দেবেন। তো আমরা এখান থেকে গেট লিঙ্ক এটা ক্লিক করে দিতেছি। গেট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আবার কিছুক্ষণ সময় অপেক্ষা করতে বলবো। তো আমরা এই সময়টা এখানে অপেক্ষা করব। এই সময়টা আমাদের অপেক্ষা করা হয়ে গেলে আমরা এখান থেকে নিচে গেলে আবার কন্টিনিউ অপশন পাবো। এরপর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবো আপনাদের, ঠিক আছে। এখানে আরো অপশন আইতে পারে, এগুলো আপনারা দেখে নেবেন, বা এখানে গেট লিঙ্ক অপশন আয় পড়বো। তো এখানে আপনারা গেট লিঙ্ক এটা ক্লিক করে দেবেন।
তো আমরা প্রতি ভিডিওতে একই প্রসেস মানে ডাউনলোড করার মাঝে মধ্যে চেঞ্জ হয়, এই কারণে আমরা প্রতিটা ভিডিওতে দেখাই দিই, কারণ আপনারা যারা পারেন তারা তো পারেন না, যারা না পারেন তাদের জন্য আমরা প্রতি ভিডিওতে দেখাই দিই। এই যে দেখেন এখানে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, না হলে কিন্তু লিঙ্ক আসবে না। তো এখানে টেলিগ্রাম চ্যানেলও জয়েন হয়ে যাবেন। তো আমরা এখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গেলাম। এরপর আমরা এখানে আসলে একটা লিঙ্ক পাবো, নিচে দুইটাই টিক মার হয়ে গেলে নিচে লিঙ্ক পাবো, আর যদি সাবস্ক্রাইব জয়েন না হয় টেলিগ্রামে তাহলে এই লিঙ্কগুলো পাবো না। তো আমরা এখানে সম্পূর্ণ কিছু কমপ্লিট হলে এখান থেকে আমরা দেখবো ডাউনলোড অপশন চলে আসছে, জাস্ট আমরা এখান থেকে ডাউনলোডটা করে নেব। তো এখান থেকে আরও সময় আপনাদের চাইতে পারে, আরও কিছুক্ষণ দুই একটা জায়গায় ওয়েট করা লাগতে পারে, এটা আপনারা ভালোভাবে খেয়াল করবেন। এই ক্লোজ আইকনে ক্লিক করলে একটা ডাউনলোড হয়ে যাবে। তো হ্যাক যেহেতু আমাদের ডাউনলোড হয়ে গেল, এবার আমরা সেট আপ কীভাবে করবো চলেন ওইটা দেখাই দিই। আমরা সেট আপটা আপনাদের মোবাইল স্ক্রিনেই দেখাই দেবো। তার আগে আমি আবারও বলি গাইজ, যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তারাই হ্যাক করতে পারবেন, আর অনেকে ভিডিওটাই না দেখছেন তারা কিন্তু হ্যাক ডাউনলোডে সমস্যায় পড়বেন, তারপরে সেট আপেও সমস্যায় পড়বেন। তা ভিডিওতে যারা লাইক করেন অবশ্যই করে দেন। আমরা এখনই আপনাদের জন্য সেট আপে চলে যাই, ঠিক আছে। সেট আপটা ভালোভাবে খেয়াল করেন, ভিডিওটাই না দেখলেও এখন সেট আপটা অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন, ঠিক আছে। তো দেখেন কমেন্ট বক্সে আমাদের দুইটা লিঙ্ক দেওয়া আছে, একটা হচ্ছে আমাদের বাইপাস ফ্রি ফায়ার আর একটা হচ্ছে আমাদের যে আজকের ইনজেক্টর, ঠিক আছে, যে AWM এর ইনজেক্টর, এটা আপনারা প্রথম ডাউনলোড করবেন, তারপর বাইপাস ফ্রি ফায়ার ডাউনলোড করে এটা আপনারা যেটা করবেন এখান থেকে দোনোটাই ইনস্টল করে নেবেন, ঠিক আছে। দোনোটা ইনস্টল হয়ে গেলে ফ্রি ফায়ার আগে একটা আইডি লগ ইন করবেন। অনেকেই বলে ভাই ফ্রি ফায়ার পাই না, আমাদের কমেন্ট বক্সে দ্বিতীয়তে ফ্রি ফায়ারের লিঙ্কটা দেওয়া আছে, প্রথম আমরা এইটার লিঙ্ক দিছি। তো এখান থেকে একটা টিক মার বসাই দিয়ে জাস্ট আপনারা এখানে সাবস্ক্রাইব করতেও পারেন, চাইলে না করলেও সমস্যা নাই। জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করবেন, ওপেন নাও। তো এখান থেকে ওপেন now click করার পর জাস্ট আপনি এখানে স্টার্ট করে দেবেন। এই যে দেখেন স্টার্টে ক্লিক করলে জাস্ট একটা লোগো চলে আসবে, এই যে লোগো এটার ভিতরেই সবগুলা সুইচ অন করবেন। এই টিক মার যখন আপনারা এটা ক্লিক করবেন, টিক মারে ক্লিক করলে জাস্ট এখানে এইরকম সবুজ হয়ে যাব। তো এখানে যত সবুজ হয়ে গেলেই বুঝবেন সেট আপ কমপ্লিট। তো এখান থেকে আপনারা চাইলে প্রথমবার এখান থেকে অন করবেন, দ্বিতীয়বার আপনারা গেম থেকে অন অফ করতে পারবেন, এটা কোনো রকমের কোনো সমস্যা নাই। আমরা দেখাই দিতেছি আপনাদের মোবাইল স্ক্রিনে, জাস্ট একটু ভালোভাবে আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। তো দেখেন এখান থেকে আমরা ব্যাক যাই, ব্যাক যেয়ে মোবাইল স্ক্রিনে চলে যাইতেছি। এই যে দেখেন এটা কিন্তু রয়ে যাবো, ঠিক আছে, এই যে মোবাইল স্ক্রিন এটা রয়ে গেছে। তো এরপর আপনারা এখান থেকে গেমে নাইমা একদম নিশ্চিন্তায় কিন্তু খেলতে পারবেন কোনো রকমের কোনো সমস্যা ছাড়া। তো এই ছিল মূলত গাইস আজকের ভিডিও। এখন অনেকেই বলবেন ভাই এটাকে আমরা মেন আইডিতে ইউজ করবো। ভাই আপনারা চাইলে মেন আইডিতে ইউজ করতে পারেন, চাইলে বট আইডিতে ইউজ করতে পারেন। আমি 100% গ্যারান্টি দিতে পারি আইডিতে কোনো রকমের কোনো সমস্যা হবে না। বাট আপনারা অন্য অন্য ফাইল যদি ফোনে থাকে ওইগুলো আগে ডাউনলোড করে আমাদের হ্যাক ইউজ করেন, তাহলে কোনো সমস্যা হইব না, ঠিক আছে। তো দেখেন এই যে হ্যাক, এই হ্যাকটাও সেম, আমরা আজকে সকালে আর একটা চ্যানেলে ভিডিও দিছি, ঠিক আছে। চাইলে আপনারা ওই চ্যানেলে সাবস্ক্রাইব করছেন, ওই চ্যানেলে দেখতে পারেন, ঠিক আছে। তো ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।